এই দেন ট্রাউজার আছে আপনার, এটা হলো তিন সাইজে, অনলি পঁয়ষট্টি টাকা।
তিন সাইজ অনলি পঁয়ষট্টি টাকা, খুবই কালারফুল হবে না ভাই?
তিন সাইজে পঁয়ষট্টি টাকা। হ্যাঁ, এই দেন আর্মি আছে সত্তর টাকা, তিন সাইজে সত্তর, সত্তর টাকা।
তিন সাইজ সত্তর টাকা,
এই দেন সুইট আছে, সুইটের মধ্যে এই দেন ফুল সুইট আঠাশ ছাব্বিশ থেকে আটত্রিশ পর্যন্ত। হ্যাঁ, ফুল ফুল উলের।
ছাব্বিশ থেকে আটত্রিশ পর্যন্ত বলেন। হ্যাঁ,
হ্যাঁ, সুইট মাল, সুইটটা একবারে আশি টাকা, আপনার ভিউয়ার্সদের জন্য আশি টাকা।
আশি টাকা। আপনার এখানে যারা আসবে কিভাবে আসবে একটু ঠিকানাটা বলা যাবে?
আপনি ঢাকা থেকে যদি ঢাকামুখী থেকে আসে তাহলে কাঁচপুর দিয়ে গাউসিয়া, গাউসিয়া মার্কেটের সামনে নামতে হবে।
জি,
গাউসিয়া মার্কেটের সামনে নেমে গাউসিয়া সিটি মার্কেট গুলশিরি সংলগ্ন মেসার্স মাহিন অ্যান্ড ফাহিম হুশিয়ারি গার্মেন্টসে যোগাযোগ করলে পাবে। এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যারা যোগাযোগ করবে আপনার ভিউয়ার্সদের জন্য প্রতিটা মালে দুই চার পাঁচ টাকা দশ টাকা করে ছাড় আছে।
মানে ভিডিওতে যা বলছেন তার থেকেও ডিসকাউন্ট হবে, কিন্তু এই চ্যানেলের নাম বলতে হবে যে আমি পাইকারি জোন তিনশো ষাট থেকে ভিডিওটা দেখে আসছি, তাহলে ডিসকাউন্ট পাবে, তাদের জন্য ডিসকাউন্ট।
বাচ্চাদের সেট মাল, হ্যাঁ হ্যাঁ, এই চ্যানেলের নাম বলতে হবে। হ্যাঁ হ্যাঁ, যারা পাইকারি জোন থেকে আসবে যারা, তাদের জন্য ডিসকাউন্ট আছে।
তো কামাল ভাই ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আসসালামু আলাইকুম।